এবার একটু মানে ইনকাম কম ছিল তো, এই জন্য 20-25 হাজার টাকা দিয়েছে। তোমার ভাবি রান্না বান্না পারে না, এখনো খুব একটা পারে না, ওই আমেরিকায় গিয়ে হয়তো বা শিখছে খানিকটা।
মানে তখন মিথ্যা কথা বলেছেন, তোর ভাবি খুব ভালো করে রান্না করেছে নাকি?
বুঝলাম না, আমি এটা বলতে পারি না, এটা আমি বলতেই পারি না।
আপনি বলেছেন দেখ কত আইটেম, ছোট ভাই দেখ দেখ।
আবার না না না, ও কিন্তু দুষ্ট, সাইমন আমাকে মানে পচাচ্ছে।
মিশা সওদাগর ভিলেন তুমি যাই হও না কেন, আমার মেয়েকে কোনো ধরনের টর্চার করা যাবে না।
যত বড় সওদাগর হও কোনো লাভ নেই। মানে এটা আপনার এখন সুযোগ নেই, কারণ আপনি বিয়ে করে ফেলছেন।
হ্যাঁ, অলরেডি।
কোনটা মানে ওই রিস্কে আমি যাবোই না, দরকার কি?
ড্রেসগুলো বালিশের নিচে রাখতাম, তখন তো আমাদের বাসায় স্ত্রীও ছিল না, স্ত্রী করার মতো।
একদম আমিও সেম। না,
বাবা যতদিন ছিলেন আমার ঈদ ছিল একদম ফ্যান্টাস্টিক, বাট সালামিটা আমার বেশি হতো, আমার যদি বেশি নাও হতো পরে বাবা ওইটা অ্যাডজাস্ট করে দিত যে আচ্ছা ফাইন তোমার বেশি, বি হ্যাপি।
ওই যে মাছ ধরে, মানে একেবারে বিন্দাস, মানে খুশি, খুবই ভালো লাগে আমার এটা।
মাছ ধরে,
ভাই ভোট কনফার্ম, সমস্যা নেই।
ভোট কনফার্ম, ভোটের প্রসঙ্গে যাব।
যে আমার একটা সাইকেল ভাড়া করতে হবে, 1-2 টাকা দিয়ে সারাদিন,
রাইট, আমি করেছি, রাইট, ঈদের দিন, রাইট রাইট,
ও জোস।
এটা দিয়ে এক একজনের বাড়িতে যেতাম জোরাজোরি যে আমার সালামি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তিনজনই কিন্তু একটু পরে সালাম করবো সালামি নেবার জন্য।
নিশ্চয় পাঞ্জাবির পকেটে টাকা আছে,
সালাম করলে তুমি সালামি পাবা, সালামি পাবা।
সালামি মানে কত দেয়া হয়েছে এই 3 দিনে? আজকে তো থার্ড ডে ঈদের।
না মানে হ্যাঁ, দেওয়া হয়েছে প্রায় মানে 20-25 হাজার টাকার মতো দিয়েছে। এবার একটু মানে ইনকাম কম ছিল তো, এই জন্য 20-25 হাজার টাকা দিয়েছে।
এই জন্য কি শোকের পাঞ্জাবি?
অন্যবার কি হয় সেটা?
এই জন্য শোক, ঠিকই আমার ছোট ভাই বলছে, এই জন্য শোকের পাঞ্জাবি পড়েছে, কারণ পরিবার বাইরে আমেরিকা, তোমার ভাবি না হলে তো অনেক টাকা আরো যেত এই ডাইনে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ভাবি অনেক শপিং করতো।
জি জি
ঈদ কেমন কাটলো ববি আপু?
ভালো ভালো কেটেছে।
ঈদের দিন সকালবেলায় মায়ের হাতের কোন রেসিপি ছাড়া ঈদ উদযাপন হয় না?
সেমাই, সেমাইটা খুব টেস্টি হয় মার।
হুম,
আর এবার মা আমার সঙ্গে আছে, খুব কম সময় এখন মাকে পাই, মা যেহেতু বাইরে থাকে আমার অন্য বোনদের সাথে, সো ভালোই কেটেছে।
আচ্ছা, ও তাহলে তো এবারের ঈদ আপনার জন্য খুবই স্পেশাল বলতেই হবে।
হ্যাঁ, Special really.
আচ্ছা সাইমন ভাইয়া, আমি জানি আপনি হচ্ছেন ঘরকুনো মানুষ, গ্রামে থাকতে ভালোবাসেন, তারপরও ঢাকাতে থাকতে হয় কাজের সুবাদে। গ্রামে তো যাওয়া হয় ঈদের দিন, এবার গিয়েছিলেন কি?
হ্যাঁ, নাহলে ঈদ হবে কিভাবে? আমি গ্রাম ছাড়া চিন্তাই করতে পারি না, এই যে শো করে আবার চলে যাব,
শোকর আবার আজকে গ্রামে যাবেন?
যেতে হবে তো।
ওকে, ঈদের দিন সকালে কি করেছেন?
ঈদের দিন সকালবেলা যেটা হয় যে ঘুম থেকে উঠি, উঠতে চাই না, একটু ঘুমাই একটু ঘুমাই, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে ভোর হয়ে যায়, কিছুক্ষণের জন্য একটু ঝিমুই আর কি।
হুম হুম, আচ্ছা,
এরপর আব্বু বারবার বলে ওঠো, মানে প্রতিবারই এটা হয়। তারপর ঠিক নামাজের কিছুক্ষণ আগে উঠে শাওয়ার নিয়ে বাচ্চাদের নিয়ে ঈদের জামাতে যাই, সেমাই খাই।
আমি জানি আপনি মিষ্টি খুব একটা পছন্দ করেন না, ঝাল আপনার খুব প্রিয়।
ঝালপ্রিয়, কিন্তু ঈদের দিন আমার সেমাইটা খেতে হয়। এটা হচ্ছে ট্রেডিশনও বলা যায়, আমাদের ধর্মীয় একটা ব্যাপার
হ্যাঁ
জি জি।
স্যাপার যে মিষ্টি মুখ করে ঈদের দিন অন্তত করা উচিত।
ভাইয়া, এবার তো ভাবি আমেরিকাতে, সো ঈদের দিন তাহলে কার হাতে সেমাই খেয়ে সকালটা শুরু হলো, নাকি সেমাই খাওয়া হয়নি?
আমার ভাগ্নি আছেন, উনি আর কি রান্না বান্নার দায়িত্বে আছেন।
হুম,
আর ওই আমার শ্বশুরবাড়ি থেকে একজন, ওই যখন বিয়ে হয় তখন একজন, মানে আমরা বলি যে নানু বুয়া, ওনারা দুজনে আমার জন্য মানে রান্না করে রাখেন, সেমাই দুই রকম।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সো সুইট ব্যাপারটা।
মানে শ্বশুরবাড়ির মানে যৌতুক প্যাটার্নের নাকি কি এটা ভাই?
আচ্ছা,
না মানে
নানু বুয়া মানে বুঝেছেন, মানে
ভালো তো
ওই তোমার ভাবির সাথে ওই মনে করো উনিকে দিয়ে দিয়েছিল আমার শাশুড়ি,
মানে ওই যে এসছিলেন আর যায়নি,
আর যায়নি,
না উনি আর যায়নি। হ্যাঁ,
এটা কিন্তু খুবই চমৎকার।
মানে এটা কি মানে আমিও জীবনের প্রথম শুনলাম, মানে ভাবির চেয়ে বয়সে বড়,
নানু বুয়া মানে আরে আমার চেয়ে অনেক অনেক বয়স, অনেক সিনিয়র, ওনাকে আমরা
অনেক বড়।
তাহলে তো
নানু বলে ডাকেন।
একেবারে ভিভিএ
মানে পুরো পরিবারের মুরব্বী উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমার ভাবি রান্না বান্না পারে না, এখনো খুব একটা পারে না, ওই আমেরিকায় গিয়ে হয়তো বা শিখছে খানিকটা। তো ওই আমার মানুষ ম্যান ব্লেম দেই নাই, মানে সত্য
ভাবিকে ব্লেম দিয়ে দিলেন দূরে বলে,
অ্যাকচুয়ালি ব্লেম কেন?
সত্য
রান্না পারে না, মানে ভাবি ভালো রান্না করে,
মানে মেয়েদের কি রান্না পারতেই হবে?
না
ভাবির রান্না আমি খেয়েছি ভাইয়ের বাসায় গিয়ে 2-3 বছর আগে।
না, ওইটা ওই যে ভাগ্নি রেঁধেছে, ভাবি
আচ্ছা
ও তাহলে
ও
আচ্ছা,
কি আপনি মানে তখন মিথ্যা কথা বলেছেন, তোর ভাবি খুব ভালো করে রান্না
আচ্ছা,
না, আমি এটা বলতে পারি না, এটা আমি বলতেই পারি না।
করেছে নাকি?
আমার বাসায় না না না, ও কিন্তু দুষ্ট, দুষ্ট না সাইমন আমাকে মানে পচাচ্ছে পচাচ্ছে।
আপনি বলেছেন দেখ কত আইটেম ছোট ভাই দেখ দেখ।
আসলে আমি ওপেন সব ইন্টারভিউ বলেছি ভাবি রান্না করতে পারে না, কারণ আমার ভাবি, তুমি জানো তো ভাবি ক্যারিয়ার টিচার, ওইখানে আমেরিকাতেও টিচার, আমার বাচ্চাদেরকে পড়ায়।
হ্যাঁ আমি জানি।
আমি অনেক আগে বলছি ভাই তোমার রান্নাঘরে ঘামটাম আমার দেখার দরকার নেই, ভাই তুমি বিন্দাস, হ্যাঁ ইন বিন্দাস তুমি ভাই,
এত ভালো কেন আপনি? আল্লাহ,
না না, ভাবির স্যাক্রিফাইসের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ তার জন্য সে কত কিছু ছেড়ে চলে আসছে।
হ্যাঁ
না না, আমি তো ভাবছি ওনাদের পারিবারিক ট্রেডিশন, ভাবির মা আরেকজনকে দিয়ে দিয়েছেন, আমার মেয়ে কিন্তু
জি জি।
এটা কিন্তু ভালো, এটা কিন্তু ভালো।
রান্না করবে না। মিশা সওদাগর ভিলেন তুমি যাই হও না কেন, আমার মেয়েকে কোনো ধরনের টর্চার করা যাবে না।
যত বড় সওদাগর হও কোনো লাভ নেই।
না সেটা না আসলে খবর রাখার জন্য। মিতা আসলে মানে খুব স্টুডেন্ট ভালো ছিল তো, মানে এই জন্য আর কি ডাক্তার ছিল।
স্পাই, স্পাই,
তারপরে তুমি হয়তো কিছুটা জানো প্রেমের কারণে ডাক্তার দেখা হয়নি তাকে, আমি দেখতে গেছিলাম। তো এই জন্য আমার মানে তার মেয়ের জন্য আর কি ওই নানু বুয়াকে দেয়া।
এটা খুবই খুবই সুইট একটা ব্যাপার, আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমারও
মানে এটা আপনার এখন আর সুযোগ নেই, কারণ আপনি বিয়ে করে ফেলছেন।
হ্যাঁ অলরেডি।
কোনটা মানে ওই রিস্কে আমি যাবোই না, দরকার কি।
মিশা ভাই, ছোটবেলার ঈদ কেমন কাটতো?
ছোটবেলায় ঈদ তো আমরা তো মানে মানে সহজ কথায় মানে মানে কাব্যিক বলে যে সবাই নিম্ন মধ্যবিত্ত, আমি বলি সাধারণ ফ্যামিলি বা আমরা গরিব ফ্যামিলি ওন করি।
হুম হুম হুম।
সেটা হচ্ছে যে আমরা ওল্ড টাউনে একটা বাসা, প্রেসের ব্যবসা বাবার ছোট, আমরা স্বাভাবিক নবকুমার স্কুলে পড়ি, কলেজ ইউনিভার্সিটি শহীদ সোহরাওয়ার্দী। তো ওই ছোটোবেলায় আমরা আমাদের ড্রেসগুলো মানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে চেন বুট ছিল, দেখতাম ফিল্মে বা বড় লোকের বন্ধু পড়তো, তো আমি বাবাকে যতবারই বলতাম যে চেন বুট কিনে দিবা কিনে দিবে ঈদে।
ও আচ্ছা।
ওই সদরঘাট ছিল তখন মার্কেট আমাদের, ওল্ড টাউন থেকে সাতটা থেকে সদরঘাট যেতাম আর কি, সবচেয়ে বড় মার্কেট ছিল।
হুম হুম।
তো ওখানে এক গাড়িতে সব ভাই বোনকে নিয়ে বড় ভাই যেত, বাবা টাকা দিয়ে দিতেন, সব বাজার টাজার করে ওই বিভিন্ন জায়গায় জামা কাপড় কিনে বাটার দোকানে ঢুকিয়ে দিতেন, হোয়াইট কেডস। অনেক বড় হয়ে বুঝতে পারলাম যে আবার টাকা ছিল না, চেন বুট কেনার জন্য ভাইকে বলে দিয়েছিল যে বাটা থেকে ওই হোয়াইট যাতে মানে কেডসটা স্কুলে কাজে আসবে।
আহারে, স্কুলেও যাওয়া যায়। হ্যাঁ,
তো তার এই মানে পরে আবার যখন আমি রিক্সায় দেখি না নিম্ন মধ্যবিত্ত পরিবার বা সাধারণ ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়ে ঈদে যায়, তখন আমার ঠিক ওই নস্টালজিতে খুব ভুগে যায়।
আহা। তবে এই যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বা যেটাই বলি আমরা, একটা সময় যখন আমরা পার করেছি, ওই শৈশবের ঈদটাই কিন্তু সবচেয়ে রঙিন ঈদ।
যে এবং আমি বলি তোমাকে, তোমরা রাখছো কিনা জানি না, আমরা আমাদের প্রজন্ম ওই জুতাটা ওই কেডসটাই, তারপরে ড্রেসগুলো বালিশের নিচে রাখতাম। তখন তো আমাদের বাসায় স্ত্রীও ছিল না ইস্ত্রি করার মতো, তো ভাঁজ করে রেখে দিতাম যে ঈদে পরবো।
একদম, আমিও সেম। না, এবং ঘুমাতাম বালিশে মাথা দিয়ে যেন এটা ভাঁজ হয়ে যায়।
এবং হ্যাঁ হ্যাঁ ভাঁজ করে থাকতেন। ও ঘুম থেকে উঠেই এই যে খেজুর, ঢাকায়দের সিস্টেম হচ্ছে খেজুরের দুধ খেয়ে নামাজ পড়তে যায়।
আচ্ছা
খেজুর এটা সুন্নাত আল্লাহ রসুল বুঝি, খেজুর খোরমা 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 দুধে ভিজিয়ে রাখে, খেয়ে নামাজ পড়তে যায়, এসে নাস্তা করি।
আচ্ছা, হ্যাঁ,
তো ওইটাকে এনজয় করি। বাট আমার ছেলেরা বাইরে থাকে বা আমি ব্যস্ত হয়ে গেলাম, বিদেশে শুটিং গেলে ওদের জন্য বিদেশ থেকে জিনিস আনতাম, তো ওদের কাছে ওই ফিলটা নাই। ওরা তো রোজই পরে ব্র্যান্ড ট্র্যান্ড এগুলা, বাট আমরা যে আমাদের যে মূল্যবোধ বা আমাদের যে ওই বাবা মার মনে করে যে, যেমন আমার এক বড় ছেলে এককে যখন গল্প শোনাচ্ছিলাম এরকম অর্থনৈতিক ব্যাপার যে এরকম অবস্থা, তখন ওর পুরো গল্প শুনে বলে, বাবা তোমার কথা শুনে মনে হয়েছে তোমার বাবা গরিব ছিল, আমার বাবা মিশা সওদাগর।
না।
পরে ঠিক আছে কথা শেষ। তা আমি ওর দিকে তাকায় রইলাম ভাবে, মানে ও আর মূল্যবোধ আর বুঝে নাই।
ববি আপু, ছোটবেলার ঈদ কেমন কাটতো?
বাবা যতদিন ছিলেন আমার ঈদ ছিল একদম ফ্যান্টাস্টিক, বাট বাবা মারা যাওয়ার পর থেকে না একটু কেমন যেন ফিল হয়। বাট ওই সময়গুলো মনে করি আমি, বাবা সব সময় এতিমদের সাথে প্রথম নামাজের পর পর ওদের সাথে একটা টাইম স্পেন্ড করতো, ওদেরকে খাওয়াতো, ওদেরকে যে কাপড় চোপড় দিত ওগুলো, মানে ওদের পরার পরে যে স্মাইলটা ওইটা দেখে নাকি তার ঈদটা ফুলফিল হতো।
হুম
অ্যান্ড আমাদের জন্য তো ছিলই।
হুম হুম,
সো ছোটবেলার ঈদটা সবসময় স্পেশাল ছিল because আমার বাবা আমার সঙ্গে ছিল। আর এই যে ড্রেসের ব্যাপারগুলো ছিল যে একটা লুকিয়ে রাখবো, আমারটা সবচেয়ে সুন্দর হবে, সবার থেকে বেশি এক্সক্লুসিভ হবে, ওই ব্যাপারগুলো ছিল। আর আরেকটা ছিল সালামি।
হ্যাঁ।
সালামিটা আমার বেশি হতো, আমার যদি বেশি নাও হতো পরে বাবা ওইটা অ্যাডজাস্ট করে দিত যে আচ্ছা ফাইন তোমার বেশি, বি হ্যাপি।
সাইমন ভাই, আমরা সবাই জানি আপনি খুবই দুষ্ট বালক, একটু আগে ভাইয়া বলছিল যে আমাকে বারবার এখন ঝামেলায় ফেলছে।
আমাকে পচাচ্ছে পচাচ্ছে, সুযোগ পাইলে পচাবে
একদম, কিন্তু সে তো তার এলাকায় মানে অমুকের গাছের ডাব, অমুকের ছাগল, মুরগি সব চুরি করে
না।
চুরি
খেয়ে দেয়।
মাছ সবচেয়ে ভালো লাগে, মাছ দিয়ে ধরে ও।
করে? ও ওয়াও,
ও বাবা, সবাইকে নিয়ে
ও যে আমার ওইটা আমি কিন্তু দেখি ওর, আমি তো হেভি ফলো করি ওকে। ও যে মাছ ধরে মানে একেবারে বিন্দাস, মানে খুশি, খুবই ভালো লাগে আমার এটা।
মাছ ধরে।
ভাই ভোট কনফার্ম, সমস্যা নাই।
ভোট কনফার্ম, ভোটের প্রসঙ্গে যাব। ওকে, ছোটবেলার ঈদ।
ছোটবেলার ঈদ হচ্ছে যে আমি তো মফস্বলের ছেলে, আমার কলিজার শহর কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
সেই জায়গায় মানে যখন থেকেই শবে বরাত শুরু হতো, আব্বু কবে ঢাকায় যাবেন, ঢাকায় এসে আমাদের যৌথ পরিবার, মানে আব্বু সবার শপিংটা একসঙ্গে
বাহ,
হুম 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 হুম।
করতেন, 70-80 জনের।
ওরে বাবা,
সো মানে ওই প্রত্যাশা যে একটা দারুণ কিছু নিয়ে আসবে। আর আমি বাড়ির বড় ছেলে, সেই জায়গা থেকে প্রত্যাশা অনুযায়ী আমার ড্রেসটা সবসময় ভালো হতো।
বাহ,
আর আমার ফ্যামিলিতে মানে ছেলে বলতে আমিই ছিলাম, আর সব চাচা, বাবা চাচা, আর সব বোন ফুফু, ওরা মিলে সব 36 জন, একা ছেলে আমি।
ও
সো মানে খুব বেশি এক্সক্লুসিভ ড্রেসটা হতো। আর এটাই এক একজনকে দেখাতাম যেটা আমার ড্রেস, এটা আমার ড্রেস, কখন ঈদ আসবে একটু পরি। দাদু বলতো যে না এখন পরিস না ভাই, একটু পরে পর। আর এই যে ঈদ চলে আসছে, এই করতে করতে ঈদের দিন চলে আসতো। সকালবেলায় কোনো রকম মানে গোসলটা করে যে আমার একটা সাইকেল ভাড়া করতে হবে, 1-2 টাকা দিয়ে সারাদিন
রাইট, আমি করেছি, রাইট, ঈদের দিন,
ও
এটা
রাইট রাইট রাইট,
জোস।
দিয়ে এক একজনের বাড়িতে যেতাম জোরাজোরি যে আমার সালামি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই কালেক্ট করে দেখা গেল যে ঘোরাফেরা করে একটা সময় সিনেমা দেখতাম, সিনেমা দেখে চলে আসতাম। এই ঈদ, এখন যেই ঈদ, ওই জিনিসটা আমি আমার সন্তানদের মধ্যে দেখি। ভাইয়া যেটা বললো যে তার সন্তানরা ওইটা ফিল করে না, কিন্তু আমি ওদেরকে ফিল করাই। আমি যেমন মাছ ধরি, ওদেরকেও কাদাতে রাখি, আমি নিয়ে নামাই যে ওরা দৌড়াচ্ছে,
খুব ভালো,
একটা টিম আপনার সাথে অল টাইম থাকে, সেটা আপনি মাছ ধরেন বা অন্য যাই করেন না কেন।
আমি দৌড়াতাম না।
সো
ওটা টিম না, আমি ওদের ওই টিমের একজন সদস্য।
মহল্লার ছেলে ছেলে বা পাড়ার ছেলেরা,
আমার একদম ছোট, আমার একদম সিরিয়াসলি ভাইয়া জানে, আমার মানে এখন ওরকম ফ্রেন্ড নাই। আমার যত ফ্রেন্ড, এটা আরও এক্সক্লুসিভ যে আমার কোনো ফ্রেন্ড গত কেউ বিয়ে করেছে 17-18 বছর বা 20 বছর, কেউ কোনোদিন শ্বশুর বাড়িতে যায় না।
ও মাই গড,
যে সাইমন আসছে, এবং আমি মানে ফিল্ম ক্যারিয়ারে আসার আগে থেকে না, মানে অনেক আগে থেকেই এই ট্রেডিশন যে ও আসছে মানে কোথাও যাওয়া যাবে না, আমরা সারা দিন ঘুরি।
তার মানে তাদের বউদের খুবই দুঃখ এই লোকের জন্য,
না না, কোনো দুঃখ নাই। এবং আমার চাচি বলি বা ভাবি বলি, আমার ফ্রেন্ডদের যে ওয়াইফরা, যে এটা সাইমন ভাই আছে, সাইমন আছে, সমস্যা নেই, ঘুরো। এবং একজনকে ফোনও দেয় না যে বাড়িতে এসে খাবা না। আমরা কই কই খেতে যাই এটা জানে সবাই।
রাইট রাইট, না বিন্দাস বিন্দাস,
কোথায় গিয়ে খাবে তা তো ঠিক নেই। এবং সেখানে তো অবশ্যই ওদেরকে সালামি দিতে হয় না এখন এলাকার বাকি, মানে আপনার যারা জুনিয়র,
ওই মানে ওটা তো প্রচুর, এটা এটা ওইটাও আমি এনজয় করি। আমরা যখন চাইতাম ভাইয়া যে 2 টাকা দিতে এক একজন দেখতাম হাঁপাচ্ছে, 2 টাকা নিয়ে গেল, 90 দশকের কথা বলছি।
জি জি, হ্যাঁ,
তখন 2 টাকার দাম ছিল।
এখন মোটামুটি আমি মানে আমার কাছে অনেকেই আসে, সেটা যাওয়ার পর থেকেই যে আমাদের যে এখন যারা তরুণ প্রজন্ম কৈশোরে যারা আছে, তারাই তো লাফালাফি করবে, এনজয় করবে।
জি
আমরা যেটা চেয়ে পাইনি, আমি চেষ্টা করি ওদেরকে
জি।
আমার মনে আছে আগে যখন আমার বাড়ি থেকে আমি স্কুলে যেতাম 2 টাকা দিয়ে ভ্যানে করে, এখন সেটার ভাড়া হচ্ছে 50 টাকা।
দিতে। হ্যাঁ, ওরকমই।
সো সময় সময় বদলে গেছে।